দিয়ে রাজধানীকে আমরা দখল করব। আমরা প্রয়োজনে ফিলিস্তিন যাওয়ার চেষ্টা করব। আমাদেরকে উন্মুক্ত করে দিন, আমরা ফিলিস্তিনে যেয়ে যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। আর আমার এই সুন্নি জামাত এই বাংলার জমিনে বসে থাকবে না। আর একটি যদি শিশুর প্রাণ যায়, একটি সরল প্রাণ সুন্নি মুসলমানের প্রাণ নেওয়া হয়, আমরা ঘরে বসে থাকবো না, আমরা ঝাঁপিয়ে পড়বো। আমরা রক্ত দিয়ে শিখেছি, আমরা কখনো পিছপা হব না।
তাই আজকে রেজভিয়া দরবার শরীফ কর্তৃক আমরা উদাত্ত আহ্বান জানাবো জাতিসংঘকে, অনতিবিলম্বে ওই গাজা থেকে ইহুদি খ্রিস্টানি শক্তি অতি অনতিবিলম্বে যেন পরিহার করে ওই গাজাতে শান্তি প্রতিষ্ঠা করা হয়। মনে রাখবেন না, মুসলমানরা ঘুমিয়ে আছে, মুসলমানরা অতীত আপনাদের বিরুদ্ধে লড়াই করে বিজয় হয়েছে। এখনো মুসলমানগণ ফিলিস্তিনকে রক্ষার জন্য নিজেদের তাজা রক্ত ঢেলে আমরাই বিজয় লাভ করবো ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, রেজভিয়া দরবার শরীফ, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, ফিলিস্তিনে হামলা কেন, গাজাতে হামলা কেন?
আপনারা মেহরবানি করে সকলে সামন ছেড়ে দেন। হুজুর এই অল্প সময়ের মধ্যে দিয়ে কথা বলবে, এরপর আমরা বাজার দিয়ে আমাদের নির্দিষ্ট জায়গায় চলে যাব।
আজকের এই বিক্ষোভ মিছিলে এবং মানববন্ধনে নির্দিষ্ট স্লোগানের মাধ্যমে নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন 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 জিন্দাবাদ জিন্দাবাদ, রেজভিয়া দরবার শরীফ, রেজভিয়া দরবার শরীফ, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আপনারা সুশৃঙ্খল করে দর্জন দর্জন।
আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন, দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো। তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন, গাজাতে হামলা কেন, ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই।
আমি সকলের কাছে অনুরোধ রাখবো, আপনারা সামন ছেড়ে দিয়ে আমরা আপনারা সামনও ছেড়ে দিয়ে ব্যানারের সামনে যান, সকলে ব্যানারের কাছে একজন থাকবেন এখানে, সকলে ব্যানারের কাছে যান। আমার আপনারা অবশ্যই আমাদেরকে এই শিক্ষাই বদরে দেওয়া হয়েছে, উহুদে দেওয়া হয়েছে, তৈমিয়ানে দেওয়া হয়েছে, শেষ পর্যন্ত কারবালার জমিনে ইমামে আলী মাকাম মাওলা হুসাইন নিজের তাজা রক্ত ঢেলে মুসলিম মিল্লাতকে প্রিয় নবীজির আদর্শ জমিনে বাস্তবায়ন করে শিক্ষা দিয়েছে। তাই আজকে রেজভিয়া দরবার শরীফ কর্তৃক আমরা উদাত্ত আহ্বান জানাবো জাতিসংঘকে, অনতিবিলম্বে ওই গাজা থেকে ইহুদি খ্রিস্টানি শক্তি অতি অনতিবিলম্বে যেন পরিহার করে ওই গাজাতে শান্তি প্রতিষ্ঠা করা হয়। মনে রাখবেন না, মুসলমানরা ঘুমিয়ে আছে, মুসলমানরা অতীত আপনাদের বিরুদ্ধে লড়াই করে বিজয় হয়েছে। এখনো মুসলমানগণ ফিলিস্তিনকে রক্ষার জন্য নিজেদের তাজা রক্ত ঢেলে আমরাই বিজয় লাভ করবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আজ বাংলাদেশে বিভিন্ন পণ্য ইসরায়েল থেকে ঢুকছে, ইসরায়েলি ব্যবসা বাংলাদেশে আসছে। তাই আমি অনুরোধ করব, বর্তমান প্রশাসনের দায়িত্বে যারা আছেন, উপদেষ্টা, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সকলের কাছে উদাত্ত আহ্বান করব, আমরা প্রয়োজনে আমাদের রক্তগুলো জমিনে ঢালবো, তারপর ফিলিস্তিনি কোন পণ্য বাংলাদেশে বাজারজাত করা যাবে না। আমরা এই রেজভিয়া দরবার শরীফের পক্ষ থেকে, খাস করে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে উদাত্ত আহ্বান রাখবো বাংলাদেশ সরকারের কাছে। বিনয়ের সাথে বলবো, আপনারা যেহেতু সরকারে রয়েছেন, অতি সত্বর আপনারা সরকারিভাবে প্রতিবাদ জানান। এই এই দেশ থেকে ইহুদি খ্রিস্টানরা আর যদি আমার কোনো গাজাবাসীর একটা সন্তানের উপরে, শিশু বাচ্চার উপরে, মুসলিম জাতির উপরে আঘাত করা হয়, এই দেশে ইহুদি খ্রিস্টানের বসতি স্থাপন করার সুযোগ পাবে না।
আমরা বাঙালি, শুধু আমরা বাঙালি পরিচয় না, দেশ হিসাবে বাঙালি, মুসলিম হিসাবে সারা বিশ্বের মুসলমান, আর আমরা একই সূত্রে গাথা, একই সূত্রে গাথা। সুতরাং আমাদেরকে রাস্তায় নামাবেন না। আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশ করেছি, বিক্ষোভ করেছি। আমরা উচ্ছৃঙ্খল না, মুসলমানগণ কোনো উচ্ছৃঙ্খল হইতে পারে না। আমরা মুসলিম জাতি, তোমাদের মধ্যে রয়েছে উচ্ছৃঙ্খলতা, সেই উচ্ছৃঙ্খলতা দাঁত ভাঙ্গা জবাব মুসলমান।
এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং জাতিসংঘের কাছে আমাদের দাবি, অবিলম্বে ফিলিস্তিনের উপর বর্বরোচিত হামলা বন্ধ করা হোক, অন্যথায় এই দেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের লক্ষ লক্ষ কোটি কোটি জনতা আমরা আছি এই দেশে। আমরা ঘরে বসে থাকবো না। আমরা পীর মাশায়েখের দল, অলি আল্লাহ আউলিয়া কেরামের দল, আমাদেরকে রাস্তায় রাজপথে নামতে বাধ্য করবেন না। আমরা আজকের এই কর্মসূচি থেকে সারা দেশের রেজভিয়া দরবার শরীফের প্রতিটি জেলায় আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। আমরা অবিলম্বে ফিলিস্তিনের ভাইদের উপর হামলা বন্ধের তীব্র নিন্দা জ্ঞাপন করছি। অবিলম্বে সেই হামলা বন্ধ করুন, অন্যথায় লক্ষ লক্ষ জনতা এই রাজধানীর মুখে আমরা অবিলম্বে আমরা লং মার্চ দিয়ে রাজধানীকে আমরা দখল করব। আমরা প্রয়োজনে ফিলিস্তিন যাওয়ার চেষ্টা করব। আমাদেরকে উন্মুক্ত করে দিন, আমরা ফিলিস্তিনে যেয়ে যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। আর আমার এই সুন্নি জামাত এই বাংলার জমিনে বসে থাকবে না। আর একটি যদি শিশুর প্রাণ যায়, একটি সরল প্রাণ সুন্নি মুসলমানের প্রাণ নেওয়া হয়, আমরা ঘরে বসে থাকবো না। আমরা ঝাঁপিয়ে পড়বো। আমরা রক্ত দিয়ে শিখেছি, আমরা কখনো পিছপা হব না। তাই সেই আহ্বান বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং জাতিসংঘের কাছে আমরা উদাত্ত আহ্বান রাখি, অবিলম্বে এই বন্ধের, এই হত্যাযজ্ঞ বন্ধের জন্য আপনারা চেষ্টা করুন, বন্ধ করার আমাদের সেই দাবি এই জাতিসংঘের কাছে আপনারা পৌঁছে দিন। সেই দাবি রেখে আজকের যারা এই সমাবেশে আপনারা অংশগ্রহণ করেছেন, রেজভিয়া দরবার শরীফের পক্ষ থেকে, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই চান্দিনা উপজেলা রেজভিয়া দরবার কমিটি এবং কুমিল্লা জেলা রেজভিয়া দরবার কমিটির সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়া মা আলাইনা বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা
ইসরায়েলি কোকা-কোলা, ইসরায়েলি পেপসি, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ।
জিন্দাবাদ। তুমি কে, আমি কে? বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন রক্ষা করো। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন, ইসরায়েলি পেপসি বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। গাজাতে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? তুমি কে, আমি কে? ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পেপসি বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? বিশ্ব মুসলিম এক হও। নেতানিয়াহুর গুলি গেল, লেগেছে লেগেছে, রক্তের আগুন লেগেছে। হাতিয়ার, আরে হাতিয়ার, বিশ্ব মুসলিম রক্ষা করো, ফিলিস্তিন রক্ষা করো। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন, তুমি কে, আমি কে? ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট।
এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল অনুসারীদেরকে আমার আবারও আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা অল্প সময়ের মধ্যে গতকাল বারোটার দিকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, বেলা বারোটার দিকে, আর আজকে সকাল দশটায় জমায়েত। আপনারা এই অল্প সময়ের আমাদের আহ্বানে যে আপনারা সকলে ইমানি তাগিদে আপনারা যে ঐক্যবদ্ধভাবে আজকের এই জমায়েতে উপস্থিত হয়েছেন, সকলকে আমি রেজভিয়া দরবারের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জ্ঞাপন করছি।
এবং পাশাপাশি আমাদের যে সংগঠনগুলো আছে, রেজবিয়া প্রবাসী ঐক্য পরিষদ, রেজবিয়া সংগঠন এবং রেজবিয়া ফোরাম বাংলাদেশ সহ সকল সংগঠনের নেতৃবৃন্দকে আমি এবং সকল সদস্যকে আন্তরিক মুবারকবাদ জ্ঞাপন করছি। আপনারা আজকের এই আহ্বানে, কারণ যুদ্ধে নামার কোনো সময় হয় না, আমরা আজকে আমরা মনে করতে হবে আমরা একটা যুদ্ধে অংশগ্রহণ করেছি। আমরা সেই যুদ্ধে যদি পারতাম সশরীরে আজকে সেই ফিলিস্তিনের জমিনে আমরা যেতে পারতাম, তাহলে অবশ্যই আমরা যেতাম। সেই ইমান আমাদের মধ্যে আছে ইনশাআল্লাহ। আমাদের সেই আজকের এই যে আমরা এখানে সমবেত হয়েছি, আমরা যে প্রতিবাদ সমাবেশ করেছি, প্রতিটা জেলায় আমাদের এই প্রতিবাদ সমাবেশ অব্যাহত থাকবে। প্রত্যেকটি জেলায় আমাদের দরবারের ভক্ত আশেক যেটা আছে, আমি সেই আজকের এই সমাবেশ থেকে, আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমি আপনাদেরকে নির্দেশনা প্রদান করলাম, প্রতিটি জেলায় আমরা সেই ফিলিস্তিনির পক্ষে ইহুদি দাজ্জালদের বিরুদ্ধে আমরা প্রতিটি জেলায় সমাবেশ করব ইনশাআল্লাহ। আমরা সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকে যারা এখানে এসেছেন সকলের সুস্বাস্থ্য এবং নেক হায়াত কামনা করে জামানার মুজাদ্দেদ আল্লামা রেজভী বাবা কেবলা ও কাবা এবং গাউসে পাক আল্লাহ রাসূল যেন আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করেন, সেই ফরিয়াদ রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ, আরনি বিজামালিকা ইয়া হাবিবাল্লাহ, আরনি বিজামালিকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আরনি বিজামালিকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সাল্লাল্লাহু আলা নবিল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, মিলাদ ও দুরূদ শরীফের হাদিয়া আখের নামদার তাজদারে মদিনা হুজুর পরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক হাদিয়া করলাম, তুমি কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ, সকল নবী রাসূলগণের রওজা পাকে হাদিয়া করলাম, তুমি কবুল মঞ্জুর করো। জামানার মুজাদ্দিদ আল্লামা রেজভী বাবা কেবলা কাবার রওজা পাকে হাদিয়া করলাম, কবুল মঞ্জুর করো।
হে দোনোটা তুইলে লাও,
ইয়া আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি আমাদের আহলে আওলাদের ভিতরে, আত্মীয় স্বজনের ভিতরে যারা ঈমান নিয়ে কবর দিয়ে শায়িত মাওলা গো, প্রত্যেকের রুহে হাদিয়া করলাম, তুমি কবুল মঞ্জুর করো।
হে দোনোটা তুইলে লাও, হে দোনোটা তুইলে লাও।
ইয়া আল্লাহ, আজকের এই বিক্ষোভ সমাবেশে যারা সমবেত হয়েছিল প্রত্যেকের নেক ফরিয়াদকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমরা যেন যুদ্ধে অংশগ্রহণ করেছি মাওলা গো, প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও।
জামানার মুজাদ্দিদ আল্লামা রেজভী বাবা কেবলা কাবার উসিলায় আজকের এই প্রোগ্রামকে তুমি কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ, প্রত্যেকের নেক হায়াতে তয়বা দান করো। ইয়া আল্লাহ, প্রত্যেকের নেক হায়াতে তয়বা তুমি দান করো। ইমান ভিক্ষা চাই তোমার দরবারে, যতদিন দুনিয়ায় থাকবো ইমানদার হিসাবে কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ, তোমার হাবিবের গোলামির দপ্তরে আমাদেরকে কবুল করো। ইয়া আল্লাহ, গাউসে পাকের গোলাম হিসাবে আমাদেরকে কবুল করো। সকল আউলিয়া কেরামের গোলাম হিসাবে আমাদেরকে কবুল মঞ্জুর করো। জামানার মুজাদ্দিদের দেখানো পথ মতে চলার তৌফিক দান করো। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।